সকালবেলায় গেমে ঢুকে দেখতে পেলাম আমাদের most demanding samurai bundle back দিয়েছে। গাইজ, এই জম্বি SAMURAI বান্ডেল পছন্দ করে না ফ্রি ফায়ারের এমন কোনো প্লেয়ার হতেই পারে না। এছাড়াও গাইজ, নতুন মারাত্মক সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছ, যেটার চুলের উপরে রীতিমতো আমি ক্রাশ খেয়েছি এবং এর বডি সেকশনটা অসাধারণ। সকাল সকাল এরকম একটা ইভেন্ট দেখতে পেয়ে মনটা ভালো হয়ে গেল। এন্ড আমার কাছে গাইজ তোমরা দেখতে পাচ্ছ 3503টা ডায়মন্ড রয়েছে। এই 3503টা ডায়মন্ড আমি এই ইভেন্টের মধ্যেই উড়িয়ে দিব। এই 3500 ডায়মন্ড দিয়েও যদি আমি এই ইভেন্ট থেকে দুইটা বান্ডেল বের না করতে পারি তাহলে আমি আবারও ডায়মন্ড টপ আপ করবো। বাট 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 আমার এই ইভেন্টের সকল আইটেম চাই চাই চাই। গাইজ, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবা এই ইভেন্ট থেকে দুইটা বান্ডেল বের করতে তোমাদের মোট কত ডায়মন্ড খরচ হতে পারে এবং টোটাল কত ডায়মন্ডের মধ্যে তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবা। তার আগে গাইজ তোমরা যারা কম দামে দ্রুত সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবৎ সততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের টিম। জম্বি SAMURAI বান্ডেলের এই ইভেন্টের মধ্যে নতুন আরো একটা বান্ডেল অ্যাড করে দেওয়া হয়েছে, যেই বান্ডেলটা টোটালি ক্রাশ। হ্যাঁ গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা অনেকের কাছে ভালো লাগবে, বিশেষ করে বান্ডেলের চুলের পোর্শন এবং গাইজ এর বডির পোর্শনের কারণে। এখন তোমরা যদি আমার কাছে জানতে চাও বান্ডেলটা কেমন, তাহলে আমি বলবো গাইজ টোটাল বান্ডেলটাই আমার কাছে খুবই ভালো লেগেছে। এর প্যান্টের সেকশন, জুতোর সেকশন, হেয়ার স্টাইল সবকিছুই আমার কাছে ভালো লেগেছে। এছাড়াও গাইজ এই ইভেন্টের মধ্যে বেশ কয়েকটি সুন্দর সুন্দর এবং ওল্ড বান্ডেল ব্যাগ দেওয়া হয়েছে, যা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এছাড়াও এই ইভেন্টের মধ্যে অনেকেরই পছন্দের SAMURAI ইমোটটি ব্যাগ দেওয়া হয়েছে। গাইজ, মেন দুইটা বান্ডেল বের করার পরে আমার কাছে যদি বান্ডেল বের করার মতো টোকেন থাকে তাহলে আমি এই লাল বান্ডেলটা বের করব। পাশাপাশি এখান থেকে আমি কিন্তু এই জম্বি SAMURAI ইমোটটি অবশ্যই নিব। তো যাই হোক, আর বেশি কথা না বলে চলো এই ইভেন্টের মধ্যে স্পিন মারা যাক। প্রথমেই আমি 200 ডায়মন্ডের স্পিন দিয়ে শুরু করব। একটা একটা সিঙ্গেল স্পিন মারা এই ইভেন্টের মধ্যে টোটালি বোকামি কাজ। আমি এই বোকামিটা একদমই করব না, তাই টোটাল ইভেন্টটাই আমি 200 ডায়মন্ডের স্পিন দিয়েই মারবো। আমার মতো তোমরা যখন এই ইভেন্টের মধ্যে স্পিন মারবে মনে রাখবে অবশ্যই 200 ডায়মন্ডের স্পিনটাই মারবে, কারণ এক্সট্রা একটা স্পিন পাওয়া যায়। প্রথম স্পিনটা আমার জন্য খুব একটা সুবিধাজনক হয় নাই, কারণ মাত্র 17টা টোকেন পেয়েছি এখানে। দ্বিতীয় স্পিনও আমি মেরে দিলাম 200 ডায়মন্ডের। অ্যান্ড গাইজ, এই ইভেন্টের মধ্যে যেহেতু আমাকে টোটাল 3500 ডায়মন্ড স্পিন মারতে হবে, তাই আমি কাল বিলম্ব না করে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, যাতে তোমাদের দেখতে একটু বোরিং ফিল না হয়। আমি একের পর এক স্পিন মেরেই চলেছি, বাট সুবিধাজনক কোনো বান্ডেল পাওয়া তো দূরের কথা, ভালো মতো কোনো টোকেনই পাচ্ছিলাম না। একের পর এক 200 ডায়মন্ডের স্পিন মেরেই চলেছি, 200 ডায়মন্ডের স্পিন মেরেই চলেছি। এদিকে আমার 2700 ডায়মন্ড রয়েছে আর মাত্র, মানে 1000 ডায়মন্ড অলরেডি খরচ হয়ে গেছে। আর যেহেতু মেন দুইটা বান্ডেল ইভেন্টের মধ্যে রয়েছে, অর্থাৎ কোনো রকম টোকেন এক্সচেঞ্জ করে আমি এই দুইটা বান্ডেল নিতে পারবো না, শুধুমাত্র লাকের ওপরেই নির্ভর করতে হবে। শুধুমাত্র লাকের উপরে নির্ভর করে পছন্দের দুইটা আইটেম বের করতে গিয়ে আমার অলরেডি 1500 ডায়মন্ডের মতো খরচ হয়ে গেছে। অ্যান্ড এখন রয়েছে আর মাত্র 2000 ডায়মন্ড। আমি এখন পর্যন্ত খুবই ভয়ে আছি, কারণ আমার কাছে প্রায় 2000 ডায়মন্ড খরচ হয়ে গেছে, বাট এখন পর্যন্ত সুবিধাজনক টোকেনও পাচ্ছি না।
আর টোকেন দিয়েই বা আমার কি কাজ, আমার টোকেনে কোনো কাজ নাই। মেন দুইটা বান্ডেল কিন্তু লাখের উপরে রয়েছে, মানে শুধুমাত্র স্পিন মেরেই যেতে হবে। যদি কপাল ভালো থাকে তাহলে এই 3500 ডায়মন্ডের মধ্যে আমি দুইটা বান্ডেল পাবো, আর কপাল খারাপ থাকলে আমাকে আবারও টপ আপ করতে হবে। কিন্তু নিয়ত করেছি এই দুইটা বান্ডেল আমি এখান থেকে বের করেই ছাড়বো, কারণ দুইটাই আমার অনেক পছন্দের। বাট গাইস লাকটা আমার খুবই ভালো, কারণ জম্বি SAMURAI বান্ডেল পেয়ে গেছি। যখন আমি 2500 ডায়মন্ড স্পিন মেরেছি তখন কিন্তু আমি জম্বি SAMURAI বান্ডেল অর্থাৎ আমার পছন্দের সেরা বান্ডেলটি পেয়ে গেছি। পছন্দের জম্বি SAMURAI বান্ডেলটি পেলেও আমার মেন টার্গেট ছিল এই ইভেন্টের নতুন বান্ডেলটি বের করার, বাট ওটা এখন পর্যন্ত পাইনি। কিন্তু আমার কাছে ডায়মন্ডও বেশি নেই। ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার কারণে খুব দ্রুত ডায়মন্ড সব শেষ হয়ে যাচ্ছে। এদিকে আর মাত্র 300 ডায়মন্ড রয়েছে। এখন পর্যন্ত আমি 300-রও বেশি টোকেন পেয়ে গেছি, কিন্তু আমার পছন্দের সেই বান্ডেলটি কিন্তু এখনো পর্যন্ত পাইনি। শুরুতেই আন্দাজ করেছিলাম 3500 ডায়মন্ড দিয়ে একটি বান্ডেল বের করতে পারলেও টোটাল দুইটা বান্ডেল আমি এখান থেকে কখনোই বের করতে পারবো না, তাই অতটাও বেশি আশাবাদী না। কিন্তু ডায়মন্ড যেহেতু আমার কাছে রয়েছে, স্পিন আমি মেরেই যাব। অ্যান্ড গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে সকল ডায়মন্ড শেষ। সবগুলো ডায়মন্ড খরচ করার পরে আমার কাছে 337টা টোকেন রয়েছে। এই টোকেন দিয়ে আমি আমার পছন্দের এই লাল বান্ডেলটি বের করে নিলাম। অ্যান্ড আমার মেন টার্গেট রয়েছে এইখান থেকে এই ইমোটটা। লাল বান্ডেলের পর অন্য কোনো বান্ডেল বা অন্য কোনো আইটেম নেওয়ার কোনো ইচ্ছা নেই। এই ইমোটটা আমার অনেক ভালো লাগে, এই ইমোটটাই আমি নিব। তাই আর দেরি না করে চলো ফিরে আসা যাক ডায়মন্ড টপ আপের পর। আমার ধারণা ছিল এই ইভেন্টের মধ্যে হয়তো বা 1000 ডায়মন্ড স্পিন মারলেই আমি বাকি আইটেমটা পেয়ে যাবো, মানে আমার পছন্দের অন্য বান্ডেলটাও পেয়ে যাবো। তাই আমি এখানে শুধুমাত্র একটি মান্থলি মেরে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে 1053টা ডায়মন্ড, আর এই 1053 ডায়মন্ড আমি এখন এখানে স্পিন মারতে চলেছি। 1000 ডায়মন্ড দিয়ে আমি শুধুমাত্র 5টা স্পিনই মারতে পারবো এবং আমি খুব আশাবাদী এই 5টা স্পিনের মধ্যেই হয়তোবা দিয়ে দিবে। তো যাই হোক, প্রথম স্পিনটা আমি মেরেই দিলাম। অ্যান্ড এখানেও আমি কিছুটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম তোমাদের দেখার সুবিধার্থে। একের পর এক স্পিন মেরেই চলেছি, বাট আমার পছন্দের যে মেন বান্ডেলটা সেটা কিন্তু পাচ্ছি না। আমার কাছে আর মাত্র 400 ডায়মন্ড রয়েছে। এই 400 ডায়মন্ড দিয়ে দুইটা স্পিন মারতে পারবো, একটা অলরেডি মেরেই দিয়েছি। জানি না শেষ স্পিনের মধ্যে আমি এখান থেকে পাবো কিনা। যদি পাই কপালটা ভালো, না পাইলে ব্যাড লাক। আমি আর এই ইভেন্ট থেকে হয়তো বা বান্ডেলটা বেরই করতে পারবো না, কারণ নতুন করে আর ডায়মন্ড টপ আপ করার কোনো ইচ্ছে আমার নেই। আমি খুবই হতাশ। টোটাল 4500 ডায়মন্ড স্পিন মারা হয়ে গেছে, বাট দুইটা বান্ডেল আমি এখনো পর্যন্ত পাই নাই, একটা পেয়েছি। ওই শুধুমাত্র জম্বি SAMURAI নিয়েই আমাকে হয়তো বা খুশি থাকতে হবে। লাস্ট স্পিনও মেরে দিয়েছি অ্যান্ড এরপর আর মাত্র 50টা ডায়মন্ড বেঁচে আছে। এই লাস্ট স্পিনেও যদি আমি এখান থেকে এই বান্ডেলটা না বের করতে পারি তাহলে গাইজ আমার কপালটা খুবই খারাপ। গাইজ আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি। ভাই এইরকম একেবারে লাস্ট স্পিনে গিয়ে আমি এই বান্ডেলটা পাবো আমি কিন্তু একদমই আশা করি নাই। 4500 ডায়মন্ড চলে গেছে এই ইভেন্টের মধ্যে, দুঃখ নেই। এখান থেকে আমি আমার পছন্দের বান্ডেলটি বের করতে পেরেছি, এটাই অনেক। তো যাই হোক, এই ইভেন্টের নতুন বান্ডেলটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর তোমরা কে কে এই ইভেন্টের মধ্যে কত ডায়মন্ড স্পিন মেরেছো সেটা কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। But guys total 4500 diamond spin মারার পরে আমি কিন্তু অনেকগুলো টোকেন পেয়ে গেছি এখানে। আগেরবার লাস্ট স্পিন পর্যন্ত আমার কাছে 337টা টোকেন ছিল, এবার রয়েছে 234টা। আর এই 234টা দিয়ে আমি এখান থেকে শুধুমাত্র 150 টোকেন দিয়ে এই ইমোটটাই বের করে নিব। এটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, zombie samurai bundle, zombie samurai emote এবং গাইজ আমার পছন্দের নতুন নতুন বান্ডেলটি আমি অলরেডি পেয়ে গেছি। এই ইভেন্ট থেকে আমার জন্য নেয়ার মতো কিছুই নেই, বাদ বাকি যে 80টা টোকেন রয়েছে এটা এভাবেই থাক। ইভেন্টের একেবারে লাস্ট দিনে যদি পারি আরও কিছু ডায়মন্ড স্পিন মেরে এখান থেকে অন্য যে বান্ডেলটা রয়েছে সেটা বের করে নিব। তো গাইস এই তো ছিল আমাদের আজকে টোটাল ভিডিওটা। আজকের ভিডিওর মধ্যে আমি টোটাল 4500 ডায়মন্ড স্পিন মেরেছি, সব ডায়মন্ড শেষ আর মাত্র 53টা ডায়মন্ড পড়ে রয়েছে। তো গাইস আজকের মতো পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।